আইয়ো রে গড়রে ফরি গড় দিন নজর, আল্লাহ রসুলে বাপি ফরি ও ফরি জানাইবা হবলে সাধনাই হাই I. অফরিমা নজরে গর ফুললে ভিতর,
আচ্ছা।
আল্লাহ রসুলে দুইজনা মানি জানাইয় খবর সাধনাই হাই I. ও বাহিরে রেশমি আক্তার নাম রে ফরি নাম ফুলর হলি, রেশমি আক্তার নাম যেখন দিলাম বৈতুলি। ও বাহিরে গড়রে ফরি হইয়ে হতাই আসন রুয়র, এবারে সাইর হকনা বন্দি দেখার নজরর ভিতর। হত গর বাড়িও আইয়ে বিয়র নাম মালই, শেষ কাড়ালে উড়ি জাগই ও খাইদা উড়ি রে জাগই রে সাদে I.
হ্যালো। কে? ওই আর নাম্বার
ও বাহিরে সাইর ও গই যখন আবার বইটাকে নইব গর বাড়িও আবালে তখন, এবার বন্ধ রাইখে মানবে জাতি অবদা ফরি জানাইয়ে তখন লে সাধনাই I I.
আজ ঘরত।
আনসড় তীরে গট রাখি আনারে ভিতরে নজরে দি, আনসড় তীরে গট রাখি ফুলে ফুলে নজরে দি। আইয় আইয় প্রাণরে সখী অমা দিবা ঠিকানা, হফরি মাইয়ে হাসনত জানা ঠিকানা। ও বাহিরে রেশমি আক্তার নাম আবার যখন চাইলাম বই, এবার রাশি জোড়া বন্ধনিয়ান ফরি তাইকে গই। এক জিন্ন তরফ স্বপ্নর গরলই, নিশিরে হাইনত গরের বন্ধন লে সোনা গরর বিতুলই। হেমন বিয়া বন্দি তাইকে ফরিয়ে হরে গই সাধ্য নাই হাই I.
ও বাহিরে শুন শুন রে বাইয়া লইস মনর খবর, জিয়ান রেশমির বাই বন্ধন আছে দুনিয়ার উয়র, জিয়ান বন্ধ দেখি র বাই ফুল হলে উয়র। যদি হাড়া সিরা বন্ধ গরস দুনিয়ার ভিতর, এক কোষ বোতলর বোতল কিনিয়া নিবা, এক কানাই নাই এক কান ফনি অবদায় আর কিনি রে লইবা। যখন ফনি আনাই ওইতি তেলর বোতল লই, যেগিনি দিয়ম বেবারে গরিব দে, আবার গরর ভিতর লই রে সাধনাই হাই হাই। ও বাহিরে জিয়ান নাকি বন্দনা বারে ফরি তাইকে গই, হেই বন্দন হাড়ি ভাই আবার দুনিয়াত লইস গই রে সাধনাই হাই হাই। ও মাহারে সরস্বতী মা সদ্য দূরে গর, হিরাহানর ফরিহিরে মা জানাইও খবর, আইয়ো আইয়ো প্রাণ সাজনি ও মারে জানাইবা খবরলে সাধনাই হাই হাই। আল্লাহ রসুল বাফি ফরি জানাইও খবর, হিরাহানর ফরিহিরে মা ডাল গইরে নজর। ও বাইরে জিয়ান চাইলাম ফুলর ওর দিয়ান দি নজর, এবারে সদাই বাফনাই ভাইয়া দুনিয়ার উপর, বাফি বাফি তাইব ভাইয়া ও সোনা দুনিয়ার বিতুলে সাধনাই। এই পর্যন্ত হইল ভাই ফরিদের নজর, আল্লাহ রসুল বাফি ফরি জানাইয়ে খবর সাধনাই হাই হাই।